কালনা, ভাস্কর দা আছে, কমল দা আছে, কোমা আছে এখানে, এদিকে কুলু আছে, সুরাজ মুন্সি আছে। খুবই ভালো হেভিওয়েট দল এটা, জেসাস কালনা, দেখতে পাচ্ছ খুবই ভালো সব প্লেয়ার আছে।
প্লেয়ার লিস্টটা আমাদের জোট সঙ্গী দেগঙ্গা, জোট সঙ্গী দেগঙ্গা বনাম নিউ পথচারী সংঘ তাহেরপুর।
এদিকে আছে when creation দমদম, এখানেও ভালো ভালো বাঙালি ফুটবলার আছে।
আপনারাও আমাদের টেন্ট থেকে প্লেয়ার লিস্ট কালেক্ট করবেন, ফিল আপ করবেন, আমাদের টেন্টে জমা দেবেন।
একজন বিদেশি ফুটবলার আছে, ভাস্কর আছে, বাবর আছে, নন্টে আছে।
দুটো দলই কিন্তু মাঠে নেমে গেছে, মাঠটা ফাঁকা করে দেন প্লেয়ার্স আছে গোল মেকার প্রসেন মাঠে নেমেছে কমলের জায়গায়।
দুটো দলই হেভিওয়েট দল, খুবই হাড্ডাহাড্ডি খেলা হবে দেখে বোঝা যাচ্ছে।
Suraj back to Bhaskar, Bhaskar goal করার এবিলিটি আছে তার, ডান প্রান্ত বরাবর কুলু, ব্যাক টু ভাস্কর। আক্রমণে Jesus Kalna, forward pass Prosen, good touch, square Suraj, back to Bhaskar. সেখান থেকে সুরজ ওয়ান্স সেকেন্ড বাম প্রান্ত বরাবর, Suraj back to Bhaskar, Bhaskar powerful grounder, deflection clearance ওখানে কেলভিনের, ফিরতি বল ওয়ান্স সেকেন্ড ভাস্কর কোন রকম ঝুঁকি নিলেন না, ক্লিয়ার করে দিয়েছে বল সাইড লাইনের বাইরে, থ্রোয়িং থ্রো করে ঝোড়ো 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 থেকে নন্টে, লং ব্যাক পাস, ছোট গোলরক্ষক, সেখান থেকে মিস পাস হয়ে গেছে, বল পেয়ে গেছে ক্রোমা, ক্রোমা থেকে Prosen, Prosen good ball, Suraj, referee play on রেখেছেন, সেখান থেকে বল পেয়ে গেছে ঝোড়ো, আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, এক্ষেত্রে ফাউল, পাটা চালিয়ে ফেলেছিলেন সুরাজ পেছন থেকে, বিহাইন্ড ফ্রম the ball, যার ফলে ফাউল। দেখুন কিভাবে ফাউলটা হলো, ভাসানো বল ক্লিয়ার করে দিয়েছে কুলু, বল চলে যায় ঝোড়ো নন্টে, আক্রমণে যাওয়ার চেষ্টা, ওম ক্রিয়েশন রাখতে পারেনি, বল পেয়ে গেছে Prosen, back to Bhaskar, one second Prosen, রিসিভটা হলো না, বল সাইড লাইন বাইরে থ্রোয়িং। কিংসলে, কিংসলে বোঝাতে চাইছেন আরো একটু ফাস্ট হলে বেটার ছিল। নন্টে, কিংসলে শট সরাসরি গোলরক্ষক, ফার্স্ট বাড়িয়েছিলেন ভাস্কর, ভাস্কর বাড়ি দিচ্ছেন বল ওখানে ক্রোমা, ভালো খেলছেন ক্রোমা, back to Prosen, referee play on রেখেছেন, অ্যাডভান্টেজ দিয়ে দিয়েছেন প্রসেন, না ওখানে ক্রোমা শত হলেও ভালো প্লেয়ার, বাংলায় সুনামের সাথে ফুটবল খেলেছে গোগো ক্রোমা এবং কামু মাঠ কাঁপাতো। ওয়েট করছে ভাস্কর। সেকেন্ড হাফে যদি গোলটা তুলে নিতে পারে, বেটার অপশন। দেখা যাক কোন দল ফার্স্ট গোলটি করতে পারে। সুরজ আক্রমণে জেসাস কালনা। ওয়ান সেকেন্ড ভাস্কর নিজেদের মধ্যে পাস খেলছেন বাম প্রান্ত বরাবর। এগেইন ভাস্কর প্লেয়ারের পজিশন দেখছেন। সুরজ বাপায়ে কাট, ডান পায়ে, বাপায়ে মাইনাস করেছেন, সুযোগ আছে প্রসেন, ক্লিয়ার করে দিয়েছে ওখানে ঝোড়ো।
স্পিরিট খুব
প্রসেন নিজের দখলে নিয়েছেন বল। ব্যাক টু ভাস্কর। কুলুকে খেলাতে হবে, কেননা কুলু একটা চোরা গতি আছে কুলু। ভাস্কর, ভাস্কর থেকে প্রসেন, ডান প্রান্ত বরাবর আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা। মাঝখান থেকে যদি কুলু ঢুকতে পারতো বেটার অপশন ছিল। স্কোয়ারে Kulu, good ball, good ball. Prosen ভেতরের দিকে ঢোকার চেষ্টা, বাপায় শট, ক্লিয়ারেন্স ওখানে খেলবেন, বল চলে গেল। হলেও বেশি চাপ কিন্তু দিচ্ছে ভাস্কর। ভাস্কর থেকে প্রসেন, ডান প্রান্ত বরাবর ভাসানো বল, সরাসরি গোলরক্ষক ছোট দূরপাল্লা শট নেওয়ার চেষ্টা করেছিলেন, এক্ষেত্রে ব্লক করেছিলেন ওখানে ক্রোমা। দক্ষ হাতে ম্যাচ পরিচালনা করছেন আমাদের রেফারি দল। কিক নেওয়ার জন্য তৈরি ছোট।
না আসলে ফ্যানের মতো হবে।
বল না জমা দিয়ে দিয়েছেন সুরাজের পায়ে। আক্রমণে জেসাস কালনা। সুরাজ গতি আছে, প্রসেন টাচ দিতে চেয়েছিলেন, বুঝে গিয়েছিলেন ওখানে নন্টে, ক্লিয়ার করে দিয়েছেন বল। সেখান থেকে ফিরতি বল ভাস্কর, ভাস্কর থেকে ক্রোমা, ক্রোমা, ক্রোমা জায়গা খুঁজছেন শট নেওয়ার জন্য। কেলভিন ছাড়বার পাত্র নন, পাটা চালিয়ে দিয়েছে। কিক নেওয়ার জন্য তৈরি ভাস্কর, সেট পিস। কিংসলে কিছুই না, জাস্ট কনসেন্ট্রেশনে ব্রেক করানো এবং যে প্ল্যানটা নিয়েছিল সেটা যাতে কার্যকরী না হয়, এটাই কিংসলে করে দেখালো আর কি। ভাস্কর সেট পিস পরিকল্পনা নিচ্ছেন, স্কোয়ারে খেলে দিয়েছেন প্রসেনকে। প্রসেন ভাসানো বল, গুড বল, কিন্তু ওখানে কেলভিন চলেছে। ভাস্কর আক্রমণে জেসাস কালনা দল। ভাস্কর জায়গা খুঁজছেন, রাউন্ডার ক্লিয়ারেন্স, ফিরতি বল ভাস্কর, সুযোগ রয়েছে নন্টে, ফাঁকা গোল, শট নিতে পারেন কিন্তু রক্ষণ ভাগে চলে এলেন ওখানে কুল্লু। কুলু, কুলু শটটা নিতে পারলেন না কেলভিন, সেখান থেকে ঝোড়ো।
ঝোড়ো বাড়ানো বল, কিন্তু ওখানে কুলু চেস্ট ট্যাপে বল নামিয়ে নিয়েছেন। সেখান থেকে সুরাজ, অনেকটা স্পেস আছে, ইউজ করতে পারেন সুরাজ। গুড বল, ডান প্রান্তে প্রসেন, আক্রমণে জেএসএস কালনা। প্রসেন ভেতরের দিকে ঢোকার চেষ্টা করছেন, ফাউল, পাটা চালিয়ে ফেললেন ঝোড়ো। কুলু, ব্যাক টু ভাস্কর, মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে, পাওয়ারফুল গ্রাউন্ডার, ওহো! ভাস্কর, আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে। সুরাজ অনেকটা আনমার্ক অবস্থায় ছিলেন, সুরাজ ডান পায়ে কাট করেছেন, বাঁ পায়ে মাইনাস করতে পারলেন না। ছোটন বাড়িয়ে দিয়েছেন বল নন্টেকে, নন্টে গুড বল, কিন্তু কোথায় কিংসলে? আক্রমণে জেএসএস কালনা, সময় কিন্তু ফ্যাক্টর। এক একটা মিনিট করে এগিয়ে যাচ্ছে ঘড়ির কাঁটা। শেষের দিকে খেলা এগোচ্ছে, রেজাল্ট এখনো পর্যন্ত 0-0। ভাসানো বল, সুরাজ চলতি বলে ক্রস রেখেছেন, সেখান থেকে ক্লিয়ার করে দিয়েছেন কিংসলে। কিংসলে থেকে কেলভিন রাখতে পারেনি বল। সুরাজ ব্যাক টু ভাস্কর। আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা জেএসএস কালনা। সেকেন্ড হাফটা পুরোটাই কিন্তু জেএসএস কালনা খেলছে। গ্রাউন্ডার ক্রোমা, সেখান থেকে বল পেয়ে গেছে কিংসলে। কি করলেন কিংসলে? গোল ফাঁকা ছিল কিংসলে, দূরপাল্লার শট নিতে পারতেন। ক্রোমা, দারুণ ইন্টারসেপশন, ক্রোমা, ক্রোমা, সুরজ, সুযোগ, গোল হতে পারে, প্রসেন বাঁ পায়ের শট নিতে পারতেন। Wow, wow, wow! Corner, ষষ্ঠ কর্নার। আমার মনে হয় প্রসেন, ক্রোমা শটটা ঠিক করতে পারলেন না, দারুণ সেভ দিলেন ছোটন। ডান দিকে ঝুঁকে গিয়েছিলেন, কিন্তু বাঁ দিকে হাতটা রেখেছিলেন। ভাস্কর থেকে সোনাই, ফ্রেশ লেগ ইনজেক্ট করেছে জেএসএস কালনা দল। সোনাই এবং প্রসেনের জুটি কিন্তু দারুণ। প্রসেন, ফরওয়ার্ড পাস, কুলু, কুলু, বল দখলের লড়াই, বল কেড়ে নিয়েছে ওখানে কিংসলে। Foul, maybe foul. Chhoton অনবদ্য, দারুণ কিছু। 1 minute, vital time. Shot ক্রোমা, ভাস্কর। এক একটা সেকেন্ড এগিয়ে চলেছে ঘড়ি। ভাস্কর ভাসিয়ে দিয়েছেন বল সোনাইকে, চেস্ট ট্যাপে বল নামিয়ে নিয়েছেন সোনাই। রিসিভটা ঠিক হয়নি। সোনাই ডান পায়ে কাট করেছেন, সুযোগ, মাইনাস, গোল হতে পারে। প্রসেন, ওয়েল ব্লকড। প্রসেন স্কোয়ারে রেখেছেন বল, সেখান থেকে কুলু ডান পায়ে কাট করে বাঁ পায়ে শট। ও, ও! একটা কর্নার পেয়েছে সোনাই। কুলু। এরই সাথে রেফারিদের বাঁশি বেজে গেল। রেগুলেশন টাইম এন্ড অ্যাডেড টাইমের খেলা কমপ্লিট।
খেলা শেষ।
গোল শূন্য অবস্থায় শেষ হলো।
গোল শূন্য অবস্থায় খেলা শেষ, এখন
তবে আমার মনে হয় কিংসলে যে